নমস্কার বন্ধুরা, আপনারা দিচ্ছেন indian pigeon সেল। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সরাসরি beldanga hat থেকে আজকের ভিডিওটা শুরু করব। এই হাট পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত beldanga hat. তো এই হাটে শুধুমাত্র বাজির পায়রা এবং কিছু পরিমাণে ওড়ার পায়রা পেয়ে যাবেন। যে সমস্ত ভাই এবং বন্ধুরা দেশি গিরিবাজ পায়রা খোঁজেন, তো আপনারা এই হাটে আসলে দেশি গিরিবাজ পায়রা, খেলা পায়রা আপনারা খেলা দেখে নিতে পারবেন। আজকে বেলডাঙ্গা হাটে দেখব যে কেমন কী দামে খেলার পায়রা বা ওড়া পায়রা পাওয়া যাচ্ছে এবং বাজির পায়রা কীরকম এসছে। ভিডিওর মাধ্যমে এক এক করে কালেকশনগুলো দেখবেন, তাহলে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে প্রত্যেক মঙ্গলবারের মতন আনতে থাকতে পারি। এই হাট প্রতি মঙ্গলবার হয়। যারা দূর থেকে আসবেন এই হাটে কিভাবে আসতে হবে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আপনারা এই হাটে আসতে পারবেন। আমার তো ঠিক জানা নেই, তো সেই কারণে আমি আপনাদের এক্স্যাক্ট বলতে পারছি না আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে আপনারা এই হাটে আসেন, শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জার, আর লালগোলা থেকে যারা দেখছেন তারা লালগোলা টু শিয়ালদা প্যাসেঞ্জার ট্রেনগামী ধরে এই হাটে চলে আসবেন। স্টেশন থেকে মোটামুটি প্রায় 5-7 মিনিট লাগবে হেঁটে আসলে, বেশিক্ষণ টাইম লাগবে না। তাহলে বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। এই যে খেলার পায়রা ঝুড়ির সামনে চলে এসেছি বন্ধুরা, আবারও দেখছি এখানে খেলার পায়রা কি কি পাওয়া যাচ্ছে এখন বর্তমানে, আপনারা দেখবেন। বন্ধুরা এই পায়রাটা একটু আগে খেলাটা দেখলাম, দারুণ খেললো, দড়িতেই একদম 3-4টা করে মারছে এক জায়গায় দাঁড়িয়ে। এটা একটা নর পায়রা, খুব সুন্দর খেলার পায়রা, ঠিক আছে। আপনাদের আরও কিছু খেলার পায়রা শখ করাবো, দেশি গিরিবাজ পায়রা, খেলার পায়রা, ঠিক আছে। এই যে একটা শ্বেত, ওটা কি মাদি? শ্বেত মাদি, এই যে দড়িতে উপরে উঠে গেল।
খেলা মারছে না,
অনেক পায়রা দড়িতে খেলে না।
বন্ধ করে বেলা
একটা শ্বেত মাদি, দেশি গিরিবাজ মাদি পায়রা, সিঙ্গেল মাদি, একদম ঠোঁট সাদা, নখ সাদা আর চোখ কালো,
কোনটা ভাই? গলায় গ্লেজ আছে,
পাউডার কালার। এখানে গড়া টাইপের রয়েছে, বাংলাদেশি গড়া টাইপের দেশি গিরিবাজ, ঠিক আছে।
খেলা নটটা নেই, মাথাটা আছে
বালি পাউডার, এটা বালি পাউডার কাসমা কালারের মধ্যে, এটা নর, নর, বাহ, বালি পাউডার সিঙ্গেল নর।
এটা দেখান আমার ভালো আর করে দিচ্ছি।
বিস্কুট ঝুটি, এই যে বিস্কুট ঝুটি পায়রা বন্ধুরা, এটা নর পায়রা। এই যে দেখুন পায়রাটা গেট আপটা দেখুন, বিস্কুট ঝুটি পায়রা, নর পায়রা বন্ধুরা।
বাজি আছে ওপরে আছে। এটা খেলা দেখান।
পায়রাটি শখ করুন আপনারা, দেখে নিন।
এই ছাতি পাটা কে নিল?
বিস্কুট নটটা কত দাম বলছো গো?
হ্যাঁ, 1000 টাকা পিস।
বিস্কুট নটটা কত দাম বলছো? 1000 টাকা পিস। ওরে বাপ।
কত দিচ্ছেন?
তোমার কথাই তো হইলো, আমি 600 দিলাম, তুমি 700 750 বলছো।
কোনটা?
না না, পাকায় জোরই নেই।
আর উড়া টুড়া কেমন আছে দাদা? ওরা ভালো আছে।
লিলিছে মাল মাল মোটে তো বলছে, দেখো দেখো।
আরে নিচে মারছে 400 পিস যদি এখন দেখিয়ে দেন 400 পিস যাবো কবে বলেন?
এখানে আবলুক পায়রা রয়েছে, একটা ঝামড় পায়রা দেখতে পাচ্ছেন, পায়ের লোম বড় বড়, ঠিক আছে। এই ঝামড় পায়রা, পায়ের লোম, ঠিক আছে। ম্যাড্রাস থেকে শুরু করে গিরিবাজ পায়রা আপনারা নিয়ে নিতে পারবেন।
এবার যদি দেখিয়ে দেন 400 টাকা পিস দেবো যান। হ্যাঁ,
এই ঝুটিটা নিচে রয়েছে, লাল ঝুটি, ঝুটি পায়রাটা নিচে রয়েছে এইখানে।
মাঠে নিবে খেলা দেখে এটা হবে, এক জোড়ায় হবে।
বের করো, চাকাও। না না না, মাটিটা চাকাও।
এবার সব পায়রা এতে খেলে না, এই তো সমস্যা। এত খেলার পায়রা তাও কম খেয়ে। ওই লাল হ্যাঁ, ওই যে
একটা পর মারা
না, পর মারা নাই, ওর মারা নাই কোনো পায়রা।
এই চিনি ছাড়া আছে, চিনি ছাড়া।
খেলবে না কেন? ডিম আছে।
একটা ধোয়া সবুজ টাইপের,
দড়িটা একটু বেশি চাকাও, তুমি একটু চাকাইছো তো কি হবে?
ধোয়া সবুজ টাইপের একটা পায়রা রয়েছে বন্ধুরা। পায়রাটা খেলা আছে কিন্তু দড়িতে খেলবে না।
খেলবে ও,
পায়রাটা খেলা আছে কিন্তু দড়িতে খেলছে না, কিন্তু খুব সুন্দর খেলা আছে। দেখুন বন্ধুরা, পায়রাটি দেখে নিন। এখানে একটা দেশি গিরিবাজ বাজির পায়রা একদম দড়িতেই খেলছে বন্ধুরা। আবলুক টাইপের রয়েছে, পায়ে লোম রয়েছে বন্ধুরা। ওইটার সাথে এটা জোড়া রয়েছে বন্ধুরা। পায়রা দুটো শখ করুন, দেখুন বন্ধুরা পায়রা দুটো কত সুন্দর এবং দেশি গিরিবাজ পায়রা, খেলা পায়রা। যদি আপনাদের এরকম পায়রা দরকার পড়ে বেলডাঙ্গা হাটে এসে আপনারা নিয়ে নিতে পারবেন।
মাদিটা ধর, মাদিটা বসো, মাদিটা খেলা না। এ ভাই এই পায়রাটা রাখ, এই পায়রাটা রাখ, ওটা ওর কাছে দে তো ভাই।
জোড়া কত দাম বলছো বা? জোড়া কত দাম বলছো?
2000 পড়বে ভাই।
এটা বাজি আছে?
দুই দুই 2000 জোড়া 2000 দাম পড়বে, ঠিক আছে?
আমি ধরছি তো।
ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, জোড়া 2000 দাম পড়বে।
এই বাদু, এই পায়রাটা দাও, আমরা নোয়ার দাম করবো তো।
এই যে আবলুক টাইপের রয়েছে দেশি গিরিবাজ, ঠিক আছে? এগুলো কিন্তু বাজির পায়রা, 2000 দাম জোড়া।
ও দাদা এটা বাজি আছে?
কবুতর এমন হচ্ছে
এটা বাজি আছে?
হ্যাঁ ওটা বাজি, ওটা দেখাই পারবো না ভাই, ফোন নাই তুমি দেখিলাম। এমনি তুলি ছাড়ো, যদি খেলে খেলবে তোমার।
বন্ধুরা এই পায়রাটার ডোগা কিন্তু এই পায়রাটা, ঠিক আছে?
বাজির পায়রা দেখুন বন্ধুরা, বাজির পায়রা রয়েছে এখানে সমস্ত।
এই পায়রাটার লেজ কিন্তু পুরোটা সাদা, তো এই পায়রাটা এখন নোয়ার জন্য
যদি কারো লাগে এরকম বাজির পায়রা দরকার পড়লে বেলডাঙ্গা হাটে আসতে পারেন, বা এই বেলডাঙ্গা হাট প্রত্যেক মঙ্গলবার হয়, ঠিক আছে?
যদি দাম দরে হয় তাহলে অবশ্যই নেবো।
দারুণ কোয়ালিটি বাজির পায়রা, দড়িতেই খেলছে, ধোপাধপ করে পুরো একদম ক্যাপ ফাটার মতো শব্দ হচ্ছে। মাছরাঙার বাজি টাইপের পায়রা আছে, একদম সলিড বাজি। দেখুন পা কিরকম ঝোলাচ্ছে, কাঁপাচ্ছে। পায়রা দুটো একদম সেম গেট আপের মধ্যে, আবলুক দেশি গিরিবাজ, দারুণ পায়রা দুটো।
দাদা সিঙ্গেল মাদিটা নিলে কেমন দাম নেবা
হাটের মধ্যে সবচেয়ে ভালো খেলা এই পায়রা দুটোই দেখলাম আজকে, ঠিক আছে?
দাদা? ও দাদা বলছি সিঙ্গেল মাদিটা নিলে?
সিঙ্গেল মাদারে নিলে 800 টাকা দিয়ে।
এটা তো বাজি দেখাইতেই পারো।
আরে ভাই বাজি আছে রে ভাই, মিথ্যাতে লাভ আছে।
এটা কত দিতে হবে? সিঙ্গেল কত?
তোমার নম্বরে হোয়াটসঅ্যাপ পয়সা দিতে বলে ফোন পে নম্বরে টাকা মেরে বলছি, বাজি না থেকে যা। সবই তো এই তো সব।
এটা সিঙ্গেল দাদা।
তো বন্ধুরা, অনেকে আপনারা ঝামর, মানে কলকাতা লাইনে আপনারা বলেন ঝাপড়, আর আমরা বেলডাঙ্গা লাইনে বলি এটা হচ্ছে ঝামর। তো ঝামর পায়রাটা আপনাদের দেখাবো। ঝামরটা বার করো,
এ বাড়া উঠবে না এ
ঝামরটা বার করো, ঝামর।
সত্য নাই। আরে ভাঙাই।
তো
ভালো পাইল পালেন, আমি আমার কাছে কত কমা পাবেন না, সবগুলো ভালো।
বেলডাঙ্গা ঝামর, বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা বন্ধুরা দেখুন, ঠিক আছে? এই পায়ে মোজা ঝামর, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে। এটা ধাড়ি না পাট্টা? এটা পাট্টা মাদি।
পাট্টা মাদি,
কি দাম রেখেছো?
এটা 400 টাকা রেখেছি।
মাত্র 400 টাকা পিস বেলডাঙ্গার ঝামর, বেল নিচে বাজি।
নিচে বাজি।
ওয়াও, বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা মাত্র 400 টাকা পিস। বেলডাঙ্গা বিখ্যাত ঝামর পায়রা। পায়রা আজকে দুর্দান্ত কালেকশন এসছে হাটে। তো আপনাদের তো ফার্স্ট পার্টে দেখিয়ে দিয়েছি বাজির পায়রা কেমন কি এসছে আর কেমন দামে পাওয়া যাচ্ছে। আর সেকেন্ড পার্টে আপনাদের কম বেশি বাজির পায়রা দেখিয়ে দেবো, আর ওরা পায়রা কি পাওয়া যাচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। এখানে কিন্তু সব পাট্টা বাচ্চা রয়েছে, কালশিরার থেকে শুরু করে ফুলশিরা পাট্টা বাচ্চা রয়েছে খাঁচার সামনে দেখতে পাচ্ছেন,
এই হারে যেতে পারে, আমার নম্বরটা লাও, তখন বাড়া পাবা না আমাকে। আমার মোবাইল ব্যালেন্স শেষ বলি তো।
অনেকে দেখছেন এখানে।
ভেতরের দিকে গিয়ে দেখি আর কি কি পায়রা পাওয়া যাচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো দেশি গিরিবাজ পায়রা কেমন পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই যে এদিকে হচ্ছে বেলডাঙ্গাহাটের লাস্টের দিকে, এদিকে হচ্ছে কিছু ওড়া পায়রা কালেকশন পেয়ে যাবেন এই খাঁচার মধ্যে, কিন্তু শুধুমাত্র ওড়া পায়রা পাওয়া যায়, ঠিক আছে, ম্যাড্রাস বা গিরিবাজ ওড়া পায়রা। আর এইখানে খাঁচার মধ্যে কিন্তু দেশি গিরিবাজ মিক্স রয়েছে, বিদেশি পায়রা মিক্স আছে এই খাঁচাটায়, ঠিক আছে। কোন খাঁচায় কি পাওয়া যায় সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিচ্ছি যে এই খাঁচার মধ্যে এরকম পায়রা পাওয়া যায়। আপনারা ডাইরেক্ট সরাসরি চলে আসলে এই খাঁচাগুলো আপনারা নিতে পারবেন, পায়রা দেখে নিতে পারবেন। তো এই ঝুড়িটার মধ্যে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, ফুলশিরা টাইপের, ঠিক আছে, ফুলশিরা টাইপের গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা। এইদিকে অধিকাংশ দেখতে পাচ্ছি এখানে ম্যাড্রাস পায়রা আছে, ঠিক আছে, ফুলশিরার মধ্যে সবুজ কালার ছাতি বিভিন্ন ধরনের মধ্যে। দেখি এই ম্যাড্রাসটা দেখি বন্ধুরা, একটা ম্যাড্রাসি পেয়ার দেখুন, সিঙ্গেল মাদি।
কথা হয়ে যাবে, কনফার্ম পেয়ে যাবে বাবা। বাবা ওই বাড়ির কাছে করতে।
এই ওয়াইদুল ভাইয়ের এক খাঁচা খালিও হয়ে গেল পায়রা বিক্রি হয়, আর উপরে খাঁচাটা রয়েছে এখন বর্তমানে। ফার্স্ট পার্টে আপনাদের ওবায়দুল ভাইয়ের কিছু দেশি গিরিবাজ আর ম্যাড্রাস পায়রা দেখিয়েছিলাম, আর কিছু সংখ্যায় রয়েছে, আর অধিকাংশ সেল হয়ে গেছে, ঠিক আছে। সবুজ ম্যাড্রাস দামাদামি হচ্ছে ওখানে। সবুজ ম্যাড্রাসি পেয়ারের স্ট্যান্ডিংটা দেখে নিন কেমন রয়েছে, আপনারা দেখুন। মোটামুটি হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দামাদামি করলে একটু কমও হয়ে যাবে। বন্ধুরা, বেলডাঙ্গাহাটের সেকেন্ড পার্ট আজ অবধি এখানেই শেষ করছি। ভিডিওর মাধ্যমে শখ করালাম কিছু বাজির পায়রা আপনাদের কাছে এবং ওড়া পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। দেখুন এখন জমজমাট হয়ে উঠেছে, এখন সময় হয়েছে সকাল 10টা, ভিড়টা দেখুন শুধু। তো এরকমই বেলডাঙ্গা হাটের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। প্রত্যেক মঙ্গলবারে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও উপস্থাপনা করি। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও আরও দেখতে চান কি না, আর লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকমভাবে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের ভিডিও উপস্থাপনা করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।